আমাদের যে জানা জানা সূত্রগুলো আছে সেগুলো দিয়ে আমরা এই অঙ্কটা করব। অঙ্কে বলেছে a plus B সমান সমান 13, a minus B সমান সমান 3। এখান থেকে বের করতে হবে twice a square plus twice b square সমান কত আর এ বি এর মান কত। আচ্ছা, আমরা যে সূত্রগুলো জানি, দেখো এই সূত্রটা x plus y whole square plus x minus y whole square সমান সমান 2 into x square plus y square. এই যে দেখো, এটা মানে কি 2x square plus twice y square। তাহলে দেখো twice a square plus twice b square, এটা বের করতে হবে, এটা বসায় দিলেই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। আচ্ছা, এরপর বের করতে হবে এ বি। এখানে দেখো x plus y whole square minus x minus y whole square সমান সমান 4xy। এই যে দেখো গুণফল আকারে কিন্তু আছে, তাহলে এই 4টা দিয়ে যদি আমরা এখানে ভাগ করে দিই তাহলে এই এক্স ওয়াই পেয়ে যাব। এই বুদ্ধিকে ব্যবহার করেই আমরা এগুলো বের করব। চলো তো বের করা শুরু করি। আচ্ছা, তাহলে প্রথমে বের করতে হবে twice a square plus twice b square, এটা সমান সমান কি? আমরা সূত্র অনুযায়ী জানি সমান সমান a plus b whole square plus a minus b whole square. তাহলে আমরা বসাই দিই মান, এ প্লাস বি মানে 13 এটার square plus a minus b মানে 3 এটার স্কোয়ার, 13 স্কোয়ার মানে 169। এগুলো কিছু বর্গ মুখস্থ করে ফেলতে হবে, নাহলে হাতেও করা যায়। যদি তুমি 13 গুণ 13 করো তাহলে কিন্তু এটা বের হয়ে আসবে। প্লাস 9 ইকুয়াল টু কি হচ্ছে 178। তাহলে আমরা পেয়ে গেলাম twice a square plus twice b square এটার মান কত। এরপর আমাদের বের করতে হবে এ বি এর মান কত। এটার জন্য আমরা আরেকটা সূত্র ব্যবহার করব। ওই সূত্রটা কি? আমরা জানি a plus b whole square minus a minus b whole square সমান সমান কত? 4ab। তাহলে এটাকে যদি আমরা এই পাশে নিয়ে আসি, 4ab সমান সমান a plus b whole square minus a minus b whole square. তাহলে এ বি সমান সমান কত হবে? A plus b whole square minus a minus b whole square divided by 4, মানে ভাগ হচ্ছে কেন? এই পাশে যেহেতু গুণ আছে এই পাশে গেলে ভাগ হয়ে যাবে। তাহলে আমাদের এ বি কীভাবে বের করতে হবে, এখানে মান বসায় দিই তাহলে আমরা পেয়ে যাব। দেখো 13 স্কোয়ার মাইনাস 3 স্কোয়ার বাই 4। 13 স্কোয়ার সমান কত? দেখো আমরা আগেও লিখেছি 13 স্কোয়ার মানে 169 বিয়োগ 3 স্কোয়ার মানে 9 বাই 4। তাহলে কি হবে? 160 বাই 4 সমান সমান 40। 160কে 4 দিয়ে ভাগ করলে 40 হয়। সুতরাং আমরা বলতে পারি এবি সমান সমান 40। তাহলে দেখতে পাচ্ছ আমরা এখানে মানগুলা বের করে কিভাবে করলাম, এই মানগুলা বসিয়ে দিলাম সূত্র ব্যবহার করে। Twice a square plus twice b square সমান a plus b whole square plus a minus b whole square, এই সূত্রের মধ্যে বসাই দিয়ে এটা পেয়ে গেলাম। আবার a plus b whole square minus a minus b whole square এই সূত্র ব্যবহার করে 4ab থেকে ab বের করে ফেললাম।